তো এটা ছিল রথের দিনের ভিডিও, তো এতদিন পোস্ট করা হয়নি। তো এইদিকে আমি আর বোন বিকালে রেডি হয়ে গেছি, আমরা মেলায় যাওয়ার জন্য। শুধু আমরা নয়, মাসি, মেসো, ভাই সবাই যাচ্ছি। তো এইদিকে ভাই দুষ্টুমি করছিল আমাদের সঙ্গে, কোনো জায়গায় স্থিরভাবে বসে না, কারণ ও ভালো থাকতেই পারে না। আর এইদিকে দেখো ফুলটা কত সুন্দর না, ওই যে ফুলটা তুলছিলাম। আর এইদিকে দেখো যাওয়ার পথের অবস্থাটা কি অবস্থা, এত বৃষ্টি হচ্ছে, এত কাদা, আর পুরো পাতা পুরো একদম কেমন অবস্থা হয়ে গেছে। তো এইদিকে আমি বোন সবাই রাস্তায় চলে আসলাম। এই যে আমাদের টোটো চলে এসছে, আমরা অলরেডি টোটোতে উঠেও গেছি, মাসি, মেসো, বোন এবং বোনের পাশে পাশের বাড়ি একজন ছিল, সেও গেছিলেন আমাদের সঙ্গে। তো এইদিকে আমরা আমাদের মতন ঘুরছিলাম। এই যে রথটা, আর রথটা খুব সুন্দর ছিল। তো এইদিকে মাসি মেসোরা কিনে নিচ্ছিল, পুজো দেবে ওখানে, ওই জন্য প্যাকেট করে বিক্রি করছিল ধূপকাঠি, মোম, তারপরে মোমবাতি, বাতাসা দিয়ে। আর এইদিকে চরণামৃত দিচ্ছিল সবাইকে। তো আমরা এটা নিয়ে চলে আসলাম, মেলার ভেতরে প্রবেশ করলাম। তো এইদিকে আমরা প্রথমে যাচ্ছিলাম ভাইয়ের জুতোটা নিতে, স্কুলের ওর জুতোটা ছিঁড়ে গেছে, ওই জন্য আমরা জুতো নিতে এই যে চলে এসেছি। এইদিকে জুতো পছন্দ করছিল আর আমরা দুইজনে বসেছিলাম। তো এইদিকে আমরা আবার মেলার দিকে, এখন মেলাটা ঘুরবো, কারণ মেলা তো ঘোরা হয়নি। তো আস্তে আস্তে দেখলাম রাস্তার সাইডে পাঁপড় বিক্রি হচ্ছিলো। রথের মেলায় আর না আসলে পাঁপড় যদি না খাওয়া, এটা তো ভীষণ বড় একটা মিস করা হবে। তো পাঁপড়টা নিয়ে এখানে ক্লিপ নিচ্ছিল বোন, পুরো প্যাকেট তিরিশ টাকা করে যেটা সেট সেটা নিয়ে নিয়েছে। আর এই যে মানে রাস্তার সাইড দিয়ে অনেক দোকান বসেছে কিন্তু, আর মেলাটা ভীষণ বড় হচ্ছে। এই যে ভাই মেশোর হাত ধরে একদম মেলার ভেতরে প্রবেশ করলো। আমরা সবাই একদম গেছি মেলার ভেতরে। মেলাটা খুব সুন্দর হচ্ছিল আর খুব আনন্দ করেছি সবাই মিলে একসঙ্গে থাকাটা ভীষণ মজা হয়। আর সবাই ফ্যামিলির কেউ থাকলে তার কোনো কথাই নেই। এইদিকে সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক জিনিস অনেক দোকানে বসেছে, সমস্ত কিছুই আমরা দেখছিলাম। এই সাইডটা কত সুন্দর ছিল, মানে যাই দেখছি মেয়েদের কাছে এটাই, যাই দেখায় সেটাই ভালো। আর আমরা মেলায় আসলে আর কিছু করি না করি, মেহেন্দিটা খুব পরি, বেশ ভালো লাগে। বোনের মেহেন্দিটা দেখি কমপ্লিট হয়ে গেছে, আর এই তারপর আমি পরছিলাম, কিন্তু পরার পরে হাতটা ভীষণ জ্বলছিল, জানি না কি প্রবলেম ছিল, এরকম কখনো হয় না, কিন্তু আমার ফার্স্ট টাইম এরকম মানে হাতটা ভীষণ জ্বলছিল। হয়তো কোনো কিছু কেমিক্যাল কিছু মেশানো তো ছিলই, যাই হোক কি জানি না কেন এত হচ্ছিলো, প্রবলেম হচ্ছিলো পরে। তো এইদিকে এই যে চলে আসলাম দোকানে, আমরা একটু দরদাম করছিলাম, কিন্তু এই টেডিটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু দাম কমাচ্ছিল না, তারপর আমার আর নেওয়া হয়নি। তারপর এই যে কুলফি খেয়ে নিলাম, আমরা মেলা থেকে বেরিয়েও গেছি, আর তারপরে গরমও দিচ্ছিল ভীষণ।
তো এই যে আমরা কুলপি খাওয়া হয়ে গেছে, আর এইদিকে ফুচকাও খেয়ে নিয়েছি। তা আমরা কিন্তু বিরিয়ানিও নিয়ে এসেছি বাড়ির জন্য, সেটা ভিডিও করার হয়নি, তো আমরা বাড়ি গিয়ে আর কি ওটা খোলা হবে। তো এইদিকে আমরা বাড়ি যাওয়ার জন্য মানে রওনা দিয়েছি। আর এই যে কত যে চারা গাছ বিক্রি হচ্ছে, প্রত্যেকটা মানুষের হাতেই চারা গাছ, এই যে দেখছেন। তো এইদিকে এখন আমরা বাড়ি যাওয়ার মানে উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই যে এখন আমরা বাড়ি চলেও যাব। আর এত ভিড়, যত রাত হচ্ছে তত লোক হচ্ছিল, রাস্তাটা পুরো অন্ধকারে, মানে লাইটও আছে, যাই হোক অন্ধকারে বাড়ি আসা। তারপরে এই যে কুকুর বাড়িটা পাহারা দিচ্ছিল। তো আমরা বাড়ি এসে ফ্রেশ হয়ে যে মেলা থেকে কী কী কিনেছি, ব্যাস এইটাই কেনা হয়েছে। তারপর রাত্রে বিরিয়ানি ছিল, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্ত।